আসসালামু আলাইকুম, আমি স্বপ্নপূরণ থেকে মনিরুল আছি আপনাদের সাথে বন্ধুরা। আর আজকের ভিডিওতে আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে এমন একটি ড্রোন যেটার মডেল হচ্ছে X5HW। জি, X5HW এই ড্রোন ক্যামেরাটি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা। একদম চমৎকার একটি ড্রোন কোয়ালিটি, আর এটা আজকে বিক্রি হবে পানির দামে। আপনারা যারা আমাদের স্বপ্ন পূরণের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত যে একটি ড্রোনের আশায়, তো আপনার জন্য কিন্তু এই ভিডিওটি, কারণ আজকে আমি এই ড্রোন ক্যামেরাটি যে দামে দেবো বাংলাদেশের কোনো দোকানদার আপনাকে এই দামে ড্রোন ক্যামেরাটি দিতে পারবে না, ঠিক আছে? এই যে দেখুন কত চমৎকার একটি ড্রোন ক্যামেরাটি, এটা আমরা এখন আনবক্সিং করব, ঠিক আছে? আমরা আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাবো এই ড্রোন ক্যামেরাটি কেমন। এই যে দেখুন, আমরা এটা বক্সটা বের করলাম, ঠিক আছে? দেখুন এই যে বক্স থেকে ব্যাগটা বের করলাম, আর এত চমৎকার একটি ক্যারি ব্যাগ বন্ধুরা, ব্যাগটা দেখছেন কত চমৎকার ক্যারি ব্যাগ, ব্যাগটা দেখছেন মানে ব্যাগ হাতে নিলেই এটা প্রফেশনাল প্রফেশনাল মনে হচ্ছে। আচ্ছা, এটা আমরা এখন আনবক্সিং করবো আপনাদের মাঝে এবং আপনাদেরকে দেখাই দিব এটা কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? এই যে দেখুন আনবক্সিংটা করে ফেললাম আমি ড্রোনটা। এই যে আনবক্সিং করার সঙ্গে সঙ্গে আমরা এখানে পাচ্ছি হচ্ছে একটি ড্রোন, তারপরে একটি ব্যাটারি, একটি ব্যাটারি না দুইটা ব্যাটারি একটা ড্রোনের ভিতরে থাকবে, একটি রিমোট কন্ট্রোলার থাকবে, তারপরে থাকবে হচ্ছে চারটা পাখা, স্ক্রুড্রাইভার, ঠিক আছে? আর একটি কালো ক্যারি ব্যাগ, ঠিক আছে? এই হচ্ছে ড্রোন কোয়ালিটি। তো এখন আমরা ড্রোনটাকে যদি আপনাদেরকে দেখাই ভালো করে, এই যে দেখুন এই ড্রোনটা কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং একটি ড্রোন ভাই। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু ফোল্ডিং ড্রোন। এই ড্রোনটা বাজারে যদি আপনি কোথাও কিনতে যান মিনিমাম আপনার কাছ থেকে 7 থেকে 8 হাজার টাকা নেবে। এই যে মাথার উপরে সেন্সর, কালো সেন্সর দেখতে পাচ্ছেন। আর এটার ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ গিম্বেল, এই যে দেখুন ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ গিম্বেল সিস্টেম ক্যামেরা। এই যে সম্পূর্ণ কিন্তু গিম্বেল সিস্টেম ক্যামেরা হওয়ার কারণে এটার প্রাইসটা সব জায়গায় বেশি, কিন্তু স্বপ্ন পূরণ থেকে নিতে পারবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব যারা করেছেন তাদের জন্য মাত্র কত টাকায়? মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। তারপর সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো, অগ্রিম একটা টাকা নেবো না, একটা পয়সা নেবো না। আপনার হাতে ড্রোন যাবে, আপনি ড্রোনটা খুলে দেখবেন যে ড্রোন ঠিক আছে কিনা। ড্রোন খুলে দেখার পরে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। আচ্ছা, এই যে দেখুন এই ড্রোনটা আপনার দেখুন পাখাটা দেখুন সম্পূর্ণ ফাইবার, এই যে দেখুন। আর এটার মোটরটা যদি একটু কাছ থেকে দেখেন আপনারা, এই যে দেখুন মোটরটা কাছ থেকে দেখলে মোটরটা কিন্তু 100% ব্লাস্টলেস। আচ্ছা, 100% ব্লাস্টলেস। এবং এটা হচ্ছে সেন্সরটা দেখুন, এই যে মাথার উপরে সেন্সর, কোনো গাছপালার সাথে বাড়ি খাবে না। আর এই ড্রোনটি টোটালি দুইটা ব্যাটারি দিয়ে আপনি মোটামুটি আপনি ব্যাকআপ পাবেন হচ্ছে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট, কারণ এক একটা ব্যাটারি দিয়ে 35 মিনিট ফ্লাইং টাইম, ঠিক আছে? সো এই ড্রোনটির যে ক্যামেরা কোয়ালিটি, এই যে দেখুন সম্পূর্ণ গিম্বেল সিস্টেম ক্যামেরা, এই যে। আর এটা ক্যামেরা কিন্তু টোটাল দুইটা, এই যে ড্রোনের নিচে একটা এবং ড্রোনের সামনে একটা। আপনার যে ভিডিওটা আপনি হবে সেই ভিডিওটা, এই যে রিমোট, এই যে দেখুন, এই যে রিমোট, এই যে রিমোট, এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনাকে লাইভ দেখতে হবে, এখানে মোবাইল রাখতে হবে এবং রিমোটটা দিয়ে ড্রোনটা উড়াবেন। তো আপনি এভাবে কিন্তু এই ড্রোনটা উড়াতে পারবেন, ঠিক আছে? আর এটা সাথে এক্সট্রা করে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা দেওয়া আছে, স্ক্রুড্রাইভার দেওয়া আছে। এগুলোর কাজ কি, যদি কোনো সময় কোনো পাখা ভেঙে যায় তাহলে কিন্তু আপনি একটা পাখা চেঞ্জ করে লাগা নিতে পারবেন। তো বন্ধুরা সর্বশেষে একটা কথা আপনাদের মাঝে বলতে চাই আমি, এই ড্রোনটি মাত্র 4500 টাকা যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে এখনই মোবাইল করে অর্ডারটি কনফার্ম করে দিন, ঠিক আছে? এটা আপনারা যদি নতুন হয়ে থাকেন, আপনারা ড্রোনটা কিভাবে উড়াবেন সেটা আমরা আপনাকে শিখিয়ে দেবো দায়িত্ব নিয়ে। কারণ আমার স্বপ্ন পূরণটা হচ্ছে আপনার স্বপ্ন পূরণ। আপনারা যদি স্বপ্নটা পূরণ করতে পারি, আপনার এলাকায় কিন্তু স্বপ্ন পূরণের প্রচার হয়ে যাবে। শুধু প্রচারণার জন্য কিন্তু আমরা এই ড্রোনটি দিচ্ছি মাত্র 4500 টাকায়। অন্য যে কোনো জায়গায় যাবেন, এই গিম্বেল ক্যামেরা, সেন্সর, GPS সহ এই ড্রোনটি নেবে আপনার কাছ থেকে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা। তাই আর দেরি নয়, এখনই এখনই অর্ডার করুন। আমাদের মোবাইল নাম্বারে ফোন দিন, ফোন দিয়ে আমাদের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে অর্ডারটি কনফার্ম করে দিন।